আমি ডাক্তার বিকে মণ্ডল, এখানে সিএ হিসেবে অর্থোপেডিক সার্জারি বিভাগে কর্মরত আছি। আমাদের টোটাল ডিপার্টমেন্টে নয়জন ডাক্তার আছেন। সকলের সহযোগিতায় আমরা এখানে অর্থোপেডিক সার্জারির যত ধরনের সুপার স্পেশালিটি সার্জারিগুলো আছে আমরা অলরেডি এখানে শুরু করতে পেরেছি। Specially arthroscopy, arthroplasty, spine surgery, Ilizarov, hand surgery, reconstructive surgery and replantation surgery, যেটা হচ্ছে একটা আধুনিক চিকিৎসা, যে কোনো পার্ট যদি শরীর থেকে বিচ্ছিন্ন হয় সেটাকে আবার পুনর্সংযোজনের মাধ্যমে তার স্বাভাবিক কার্যক্রম অব্যাহত নিয়ে আসা। তো গত পরশু যে রোগীটি এসেছিল অভিজিৎ রায়, আঠারো বছর বয়স, তার সরিষার কলে হাত কেটে যাওয়ার পরে কবজি থেকে ডান হাত কাটা ছিল, বয়স আঠারো বছর। আমরা সর্বোচ্চ চেষ্টা করে সাড়ে ছয় ঘন্টা যাবৎ অপারেশনের মাধ্যমে এই অংশটাকে পুনর্স্থাপনের চেষ্টা করেছি এবং অপারেশনের পরবর্তী টাইমটা তার হাতের যে ফাংশন এটা কিছুটা রিগেইন করেছে এবং পরবর্তী আউটকামটা আসলে সময় সাপেক্ষ, সাত থেকে দশ দিন পরে এটার আউটকাম বোঝা যাবে। অনেক সময় রক্তনালীর দূরবর্তী অংশ যদি রক্ত পর্যাপ্ত না যায় সেক্ষেত্রে কিছু আঙুলের অংশ বাদ দেওয়া লাগতে পারে। আমরা ডিপার্টমেন্টের সকলের সহযোগিতায় এই কাজটুকু একটা পেরিফেরির মেডিকেল কলেজ, যেটা সাতক্ষীরা মেডিকেল হওয়া সত্ত্বেও আমরা এই কাজটা এখানে করতে সক্ষম হয়েছি। আপনাদের সংবাদ মাধ্যমে জানাতে চাই, এ ধরনের কোনো রুগী, বিশেষ করে অর্থোপেডিক সার্জারির কোনো রুগীকে এখন আর উন্নত চিকিৎসার জন্য ঢাকায় যাওয়ার প্রয়োজন নেই। এখানে আমাদের ডিপার্টমেন্টের সব ধরনের উন্নত চিকিৎসা সম্ভব। স্পেশালি স্পাইন সার্জারি, যেটার জন্য আগে দেশের বাইরেও মানুষ চলে যেত, সেটা অলরেডি আমাদের এখানে চলমান আছে। এবং সার্জারি অফ the এরা, যেটা আর্থ্রোপ্লাস্টি এবং আর্থ্রোস্কোপি, সেটা অলরেডি আমরা শুরু করেছি। এবং সবচেয়ে টাফেস্ট সার্জারি যেটা বাংলাদেশের গুটি কয়েকটা ক্ষেত্রে সম্ভব হয়েছে, রিপ্লান্টেশন সার্জারি, যেটা আপনার অঙ্গহানি হওয়ার পরে করা হয়, যেটা আমরা লাস্টলি করেছি। তো আমরা সকলেই চেষ্টা করছি প্রতিদিন এই রুগীতে পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট এটা আরও ক্রুশিয়াল। তো আমরা প্রাণপণ চেষ্টা করছি যদি তার হাতটাকে আবারও আগের জায়গায় নিয়ে আসা যায়। আপনারা সকলে দোয়া করবেন আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে এ ধরনের, কারণ এই ধরনের একটা সার্জারি বাইরে করতে গেলে হিউজ টাকা খরচ হয়ে যায়। সরকারি ব্যবস্থাপনা আমরা এটা খুবই কম খরচের মধ্যে জাস্ট যতটুকু যন্ত্রপাতি বসানো হয়েছে সেটার মাধ্যমে করতে সক্ষম হয়েছি। দোয়া করবেন ওনার জন্য, দোয়া করবেন আমাদের ডিপার্টমেন্টের জন্য।